আপনারা জানেন, গত সরকার 5ই আগস্টে সারা দেশে এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্র জনতার উপরে, নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে এক গণহত্যা চালিয়েছিল। সেই গণহত্যার ধারাবাহিকতায় যেই কটি স্পটে সবচেয়ে বেশি গণহত্যার শিকার হয়েছে ছাত্র জনতা, তার মধ্যে অন্যতম স্পট হচ্ছে আশুলিয়া। এই ঢাকার আশুলিয়াতে আপনারা দেখেছেন কদিন আগে সে কি নির্মমতা, ময়লার বস্তা যেভাবে সিটি কর্পোরেশনের কর্মীরা ট্রাকে তোলেন, সেভাবে আমাদের নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার লাশ তারা ট্রাকে তুলেছে, এই ভ্যান গাড়িতে তুলেছেন। এই তুলেই তারা ক্ষান্ত হননি, সেখানে তারা ভ্যানে আগুন, তাদের পুলিশ ভ্যানে আগুন লাগিয়ে দিয়ে এই গণহত্যার চিহ্ন সমূলে নিশ্চিহ্ন করার জন্য তারা সেটিকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। ওই হত্যাকাণ্ডের ঘটনায় মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আশুলিয়ার ট্রিপল ইর ছাত্র মোহাম্মদ আহনাফ আবির আশরাফুল্লাহ, তিনি তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। তিনি সেই দিন ছাত্র জনতার সাথে এই আন্দোলনে শরিক ছিলেন। তাকে সহ মোট 46 জন ছাত্র জনতাকে সেদিন পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সশস্ত্র ক্যাডাররা সম্মিলিতভাবে ছাত্র জনতাকে সমূলে বা আংশিকভাবে নির্মূলের উদ্দেশ্যে তারা গণহত্যা চালিয়েছিল। সেখানে এই শহীদ তিনি শাহাদাত বরণ করেছিলেন। তার বোন আজকে অ্যাডভোকেট সাইদা আক্তার, তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ পাঁচজন মন্ত্রী এবং আশুলিয়া যে এমপি রয়েছেন ঢাকা 19-এর, তিনি এবং পুলিশের আইজিপি সহ পুলিশের মোট 21 জন, যারা আব্দুল্লাহেল কাফি, তারপর হচ্ছে আপনার এ আরাফাত সহ যে সকল পুলিশ কর্মকর্তারা পত্রপত্রিকার রিপোর্টে, ফুটেজে যাদেরকে আমরা পেয়েছি যে তারা এই গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, আমরা ওই সুনির্দিষ্টভাবে 21 জন পুলিশের ঊর্ধ্বতন আইজিপি সহ এএসপি এবং ডিবির সংশ্লিষ্ট ইন্সপেক্টর এবং এসআই, আশুলিয়া থানা কর্মরত এএসআই এবং কনস্টেবল, তাদেরকে আমরা আসামি করেছি। সেই সাথে আশুলিয়া এবং সাভারের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি, তাদেরকে আমরা এখানে আসামি করেছি। আমরা কোনো অজ্ঞাতনামা কোনো ব্যক্তিকে এখানে আসামি করিনি, কারণ আমরা কোনোভাবেই চাই না যে কোনোভাবে এই গণহত্যায় কোনো নিরীহ মানুষ ফেঁসে যাক, প্রয়োজনে ৯৯ জন আইনের যে থিম, ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের যে নীতিমালা, বেসিক প্রিন্সিপাল, যে একজন অপরাধীও যাতে, নিরপরাধ মানুষও যাতে সাজা না পায়, ৯৯ জন অপরাধী খালাস পাক, তারপরে যাতে একজন অপরাধী সাজা না পায়, আমরা সেটা এই কমপ্লেন্টে সুদৃষ্টি রেখেছি। আমরা কোনো অজ্ঞাতনামা এবং আননোন ৫০০, ৭০০ কোনো ধরনের ব্যক্তিকে আমরা অপরাধী করিনি। এবং আমরা মনে করি তদন্ত সংস্থা তদন্ত করলে এখানে আরও যারা জড়িত ছিল, ওখানে রোস্টার দেখলে, ওই দিনের ডিউটি শিট দেখলে বোঝা যাবে কারা কারা সেখানে ছিলেন, কারণ প্রত্যেকেই তারা গুলি চালিয়েছিলেন। একটা পুলিশ বাহিনী এভাবে মানে নির্মম নিষ্ঠুরভাবে তার দেশের জনগণের উপরে হত্যাকাণ্ড চালাতে পারে শুধুমাত্র স্বৈরশাসককে, অবৈধ সরকারকে টিকিয়ে রাখার জন্য, এটি কোনোভাবে হতে পারে না। এবং এর বিচার আমরা মনে করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটি শেখ হাসিনা সরকারই প্রতিষ্ঠা করেছেন, এই আইনকে ব্যাপক সংশোধনের মাধ্যমে তিনি এই বিচারের ব্যবস্থা করেছেন এবং এই আইনে খুব সুন্দর করে ন্যায় বিচারের মাধ্যমে আমরা মনে করি এই আসামিদের বিচার করা সম্ভব এবং এই ট্রাইব্যুনালেই গণহত্যার বিচার সম্ভব। সেজন্য শহীদ পরিবার আজকে এই ট্রাইব্যুনালে তদন্ত সংস্থায় মামলাটি করেছেন, অভিযোগ দায়ের করেছেন। এখন শহীদের যে বোন, তিনি কিছু কথা বলবেন।
আসুন।